হ্যালো এভরিওয়ান, আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমরা চলে গেলাম Mini Bandarban, যেটা হচ্ছে Cox's Bazar এ। আপনারা হচ্ছে Cox's Bazar এ গিয়ে মিনি বান্দরবানের ফিল নিতে পারেন। আমরা হচ্ছে দুপুরের লাঞ্চ শেষ করেই আমরা চলে গেলাম এখানে। তো আমরা চাঁদের গাড়িতেই গিয়েছিলাম। আপনারা চাইলে বাইক বা প্রাইভেট কার, চাঁদের গাড়ি, মানে যে কোনো কিছু ইউজ করতে পারেন। আবার ওইখানে দেখলাম যে লোকাল কিছু সিএনজি বা অটো চলে, ওগুলোতেও যেতে পারে। বললেই হয় যে Cox's Bazar থেকে যে Mini Bandarban যাব, তাহলে ওরা ওইখানে নিয়ে দিবে এই লোকেশনে। তো এখানে আমরা অনেকবারই এসেছি, আর এখানে এসেছি জাস্ট একটা কারণে। এখানে যে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে একটা বসার সিট আর একটা একটা জুস কর্নার আছে। তো এখানে তাদের জুসটা খাওয়ার জন্য আমরা এতবার এসেছি যার হিসাব নেই। অনেকে আবার এখানে হচ্ছে পাহাড়ি যে ফলগুলো পাওয়া যায় ওগুলা খাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ফল টল, পেঁপে, তারপরে হচ্ছে আনারকলি, সব কিছুই হচ্ছে এখানে সেল করছে। তো আপনারা দেখে শুনে দামাদামি করে অবশ্যই খাবেন। পুরাটাই পর্যটক কেন্দ্র, সো ওরা ওদের মতো অনেক দাম চাবে। তো আপনারা খেয়াল রাখবেন যে দামটা যেন মূলামূলি করে আপনারা হচ্ছে কমিয়ে আনতে পারেন, সো ওইদিকে খেয়াল রাখবেন। আর যাই হোক, আমরা এখানে জিজ্ঞেস করছিলাম পেঁপেগুলো কি পাহাড়ি, তারপর ওরা বলল যে না, এটা হচ্ছে লোকাল পেঁপে, এজন্য আমরা আর পরে আর পেঁপেগুলো খাইনি, যেহেতু এটা আমরা ঢাকায়ও পাবো। আর এই যে আমরা তারপরে হচ্ছে আনারকলি, আমরা আনারকলি নিয়েছিলাম। আনারকলি আমরা বিচের পাড়েও খেয়েছি, এখানেও খেয়েছি। আমার কাছে এখানের থেকে বিচেরটা বেশি মজা লেগেছে। তো এক একবার এক একটা আনে, আপনারা অবশ্যই দেখে শুনে ট্রাই করবেন। সব কিছু নিয়ে তারা বসে আছে। আবার কিছু মাঝে মাঝে দেখি যে এক দুইটা ফটোগ্রাফারও আছে এখানে পাহাড়ের সাইডে, যারা ছবি তুলতে চায় ছবি তুলে বললেই হয়। অনেক বেশি না, মানে বিচের সাইডে বেশি, এখানে এক দুইজন থাকে। এই যে Mini Bandarban লেখা, আবার হচ্ছে সব কিছুই এখানে খুব সুন্দর, গাছপালা, ওই যে আকাশ দেখতে পারছেন। তো এখানে আমরা ফলগুলো দামাদামি করছিলাম যে খাওয়া যায় নাকি, বাট ওরা হচ্ছে বিচের সাইড থেকেও এখানে ফলগুলোর দাম অনেক বেশি চাচ্ছিল। যাই হোক, আমরা নেইনি। আমরা হচ্ছে এই ভাইয়ার দোকানেই হচ্ছে পেঁপেটা, আরেকটা পেঁপে এই ভাইয়ার দোকানেই হচ্ছে খেয়েছি। ভাইয়াটা খুব ভালো, সব বাড়ি হচ্ছে উনি আমাদের জুস বানিয়ে দেয়। আবার যদি আপনারা আগে বেশি মানুষ হয় বা মিন্ট লেমনটা সবসময় এভেলেবেল থাকে না, ওনাদের পেজে বা ওনাদের নাম্বারে কল দিলে হচ্ছে আপনাদের জন্য ওইটা রেডি করে রাখবে ওনারা।
যাই হোক, আমাদের জুস অলরেডি রেডি হয়ে গেছে। এত জার্নি করে আর এত গরমের মধ্যে এই জুসটা একদম শান্তি করে দিয়েছে। আর খুব পছন্দের এই জুসটা আমার, আমার বলতে আমার ফ্যামিলির সবারই পছন্দ। আমরা যেই কবার এসেছি এই জুসটা আমরা মাস্ট ট্রাই করেছি। আর হচ্ছে ভাইয়াও খুব আন্তরিক, একদম খুবই মানে আস্তে আস্তে আমার মুখ আমাদের পরিচিত হয়ে গেছে, খুব ভালো। তো যাই হোক, আপনারা এখানে পাহাড়ে উঠতে পারেন, তো দেখে শুনে বা জিজ্ঞাসা করে উঠবেন। লোকাল যে মানুষরা আছে সবাইকে জিজ্ঞাসা করবেন কোনটা সেফ কোনটা সেফ না। তো এখন হচ্ছে আমরা সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, আমরা হচ্ছে রওনা দিব আমাদের হোটেলের উদ্দেশ্যে। এই যে দেখছেন আকাশে হচ্ছে পুরা ছায়া নেমে আসছে, একদম সন্ধ্যা সন্ধ্যা ভাব এখন। আর এই যে এগুলো সবগুলো হচ্ছে পাহাড় আর হচ্ছে ঘন জঙ্গল। তো আমরা হচ্ছে ব্যাক করছিলাম, জায়ান অলরেডি ঘুম ঘুম ভাব, জায়ান অনেক টায়ার্ড। তো আমরা এখন হোটেলে যাব, দেন ফ্রেশ ট্রেশ হবো। সো এই যে হোটেলে আমরা হোটেলে এসে পড়েছি, ফ্রেশ হয়ে আমি এক কাপ কফি খাবো। সো আজকের ব্লগটা এখানেই, টাটা, সবাই ভালো থাকবেন।